হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছো। আমরাও আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছি। আমরা একটু আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে অনেক দিন আগের ভিডিও, তো বলতে হচ্ছে 1 জানুয়ারির দিন। এটা অনেক দিন পরেই ভিডিওটা ছেড়েছি, একটু দেরি হয়ে গেছে, বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম। তো এই দেখো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, আমরা যাচ্ছি আজকে নিকো পার্ক। তো কি করব না করব আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখ পুরো ভিডিওটা দেখতে থেকো, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আজকে আমরা কী করেছি না করেছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই দেখো সবাই মিলে বেরিয়ে পড়েছি, বাবু আমাদের সঙ্গে যায়নি, আর আমি, তোমাদের দাদা ভাই, ছেলে মেয়েরা আর মা কজনই যাচ্ছি। তো সকালবেলা একটু চা টা খেয়ে বার হয়েছি বাড়ি থেকে। তো রাস্তায় বেরিয়ে একটু খিদে পেয়েছে, তো রুটি আর কলা কিনে সবাই মিলে খেতে খেতে যাচ্ছিলাম। আর দেখতে দেখতে আমরা কলকাতায় পৌঁছে গেছি। এই দেখো মা ফ্লাইওভারে উঠে গেছি। তো আস্তে আস্তে যাচ্ছি। এই দেখো ওখানে গিয়ে তো আমরা বাড়ি আসমা থেকে বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম, নিয়ে সবাই মিলে গাড়িতেই খেয়ে নিচ্ছি। ওখানে একটা গাড়ি পার্কিং করে দিয়ে তো খাওয়া দাওয়ার পরে আমরা আবার নিকো পার্কের ভিতরে ঢুকতে যাচ্ছি। বাড়ি থেকে খাবার নিয়ে যাইনি, তো বিরিয়ানি কিনে নিয়ে ওখানে গাড়ি পার্কিংয়ে রেখে সবাই মিলে খেয়ে নিয়েছি। আর এই দেখো এদিকে তোমাদের দাদাভাইয়ের টিকিট কাটতে গেছে, আর আমরা এখানে বাড়ি দাঁড়িয়েছি আমি আর মা। নিকো এবার গেটের মধ্যে ঢুকবো দাদাভাইয়ের টিকিট আনলেই। তো মা দেখো ওখানে ঘুরছে, আর একটু রোদ, হালকা হালকা রোদ, ওয়েদারটাও খুব সুন্দর ছিল। তো আমরা ভিতরে ঢুকে পড়ছি। এই দেখো দাদাভাই, তোমাদের দাদাভাইয়ের টিকিট নিয়ে দেখিয়ে ঢুকে গেল। আর ওই দিন আমরা সবাই খুব মজা করেছি। আর এই দেখো ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছিলো, তাই একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি। আর এরই মাঝে আমি অজু করে নিয়েছি। আর এই দেখো এই যে ঝর্ণার পানিটা পড়ছে, এর থেকে আমি অজু করে পাটা ধুয়ে নিচ্ছি। এর মধ্যে নামাজটাও সারতে হবে, শুধু ঘুরলে হবে, নামাজটাও আদায় করতে হবে। তো তোমাদের দাদাভাই, মা আর আমি সবাই মিলে অজু করে নিচ্ছি। ভিতরে ওয়াটার পার্কে ছেলেমেয়েরা ঢুকবে আর আমরা ওখানে বসে নামাজটা পড়ে নেব।
ছেলে খুব ব্যস্ত হয়ে পড়েছে ভিতরে ঢোকার জন্য। আর এই দেখো অলরেডি, আর মেয়ে, দুটো মেয়ের হাতে বেল পরানো হয়ে গেছে, আমার তিনজনের বেল পরানো হয়নি, তাই ওখান থেকেই আমরা বেলটা নিচ্ছি। দুটো মেয়ে আর ছেলে, ওদেরকে হাতে বেল দেওয়া হয়েছে, মানে ওরা সব কিছু চড়বে, এরম টিকিট ওদের দেওয়া হয়েছে। আর আমরা তো সব কিছু চড়তে পারবো না, তো আমি, মা, তোমাদের দাদা ভাই এমনি ওয়াটার পার্কে ঢোকার জন্য আলাদা টিকিট কেটেছি। তো চলো, এই দেখো সবাই খুব মজা করছে। আমার ছেলে অলরেডি ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি, দিলেই নেমে পড়েছে। ও সাঁতার কাটতে পারে না, আর এদের নেমেও খুব মজা করছে। এই দেখো মাঝে মাঝে ও এনজয় করছে, আর মাঝে মাঝে এসে আমার সঙ্গে বক বক করে যাচ্ছে। খুব এনজয় করেছে। ও সাঁতার কাটতে পারে না, তো এখানে গেলে একটু ও আমার বলছে যে আম্মু আমি দেখো আমি ওখানে সাঁতার কাটছি, তুমি আমার দিকে দেখো। তো আর মেয়েরা দুটো, ওরা দুজন ছেড়ে দিয়েছি, বলি ওরা যা করে করুক, কারণ একসঙ্গে থাকলে ওদের অনেক কিছু চড়া হবে না, কারণ আমার ছেলেরও খেয়াল রাখতে হচ্ছে আমার। এই দেখো মেয়েগুলো ওদিকে চড়তে চড়তে ওরা আবার আমার কাছে মাঝে মাঝে এসে দেখা করে যাচ্ছে, আর কি হচ্ছে না হচ্ছে আর সেটাই আমার কাছে বলছে। দেখো দুজন অলরেডি কিছুটা চড়ে এসে, আর আমার ছোটো মেয়ে দেখো ওকে টানতে টানতে আবার নিয়ে যাচ্ছে ওই যে ওটা চড়ার জন্য। ওটা কত বড়, আমার বড় মেয়ে চড়তে চাচ্ছে না, কিন্তু ও শুনবে না। ছোটো মেয়ে ওকে জোর করে নিয়ে যাচ্ছে ওটা চড়ার জন্য। ওটা নতুন হয়েছে, এর আগে ওটা চড়েনি ওরা, তো ওটাই চড়ে বলে যাচ্ছে। আর আমি তো আমার ছেলেকে খেয়াল রাখতে হচ্ছে, আমি বলি বাবু তুমি গোসলটা করো, আমি ওদের একটু ভিডিও করে আসি। আর এই দেখো ওরা অলরেডি উপরে উঠে গেছে, ওরা দুজন এটাই চড়ছে। এই দেখো দুজন চড়তে চড়তে নামছে, ওদের খুব মজা হয়েছে এটা চড়ে। আমি অনেকক্ষণ ধরে ক্যামেরা ধরে আছি ওদেরকে ভিডিও করার জন্য, তো অনেকক্ষণ পরে তারপরে দুজন এলো। আর এই দেখো আর দুজন এসেই উল্টে গেছে ওটা, আর দুজন উল্টে পড়ে গেছে, আর সবাই খুব হাসছিল। তো আবার বড় মেয়ে সাঁতার কাটতে পারে, কিন্তু ছোটোটা সাঁতার কাটতে পারে না, যার জন্য ও ওকে সঙ্গে করে নিয়ে নিয়েই ঘুরছে। আর এই দেখো এ অল্প পানি আছে, এতে ওরা খুব এনজয় করেছে, আর ওই দিন খুব মজা করেছে। বছরের প্রথম দিন বেশ মজাই কেটেছে। তো আশা করছি আল্লাহর রহমে পুরো বছরটাই মজায় কাটবে। সবাই দোয়া করো প্লিজ, আর সবাই সুস্থ থেকো, আমরাও দোয়া করি। আর সবাই আমার ভিডিওটা দেখে কেমন লাগলো না লাগলো কমেন্টে জানিও। আশা করছি ভালো লাগবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। তো এই দেখো আর আমার ছোটো মেয়ে এই যে চড়ে আসছে, এটা কত ভয়ানক, এটা চড়তে গিয়ে ওর বুকে লেগে গেছে। আর তারপরে বলছিল আম্মু আমার বুকটা ব্যথা করছে, মানে অনেক উঁচু দেখতে ওইরকম। আর আমি ভাবলাম যে আমার ছেলেও চড়বে ওটা, তো এই জন্য আমি ক্যামেরা ধরেছিলাম। তো তারপর দেখি আমার মেয়ে নেমে আসছে ওটা দিয়ে। আর আচ্ছা।
হাতে বেল্ট পরিয়ে দিয়েছি, দুজন ইচ্ছা মতো ঘুরেছে, সব কিছু চড়তে পেরেছে, খুব এনজয় করেছে। আর এই দেখো, তারপর আস্তে আস্তে সন্ধ্যা হয়ে আসছে। আর এই দেখো বন্ধুরা, এই যে টয় ট্রেনটা আছে খুব সুন্দর, এটা চড়ে পুরো নিকো পার্কটা ঘোরা যায়, কি কি আছে না আছে দেখা যায়। তো লাস্ট একদম আমরা ওটাই চড়বো। আর এই দেখো, তো ছেলেকে নিয়ে আমরা এদিকে একটু ঘুরছি, দেখছি সব। আর মেয়ে দুটো তো চলে গেছে, ওরা রোলার কোস্টার চড়বে বলে, ওরা ওদের দুজনকে ছেড়ে দিয়েছি, হাতে বেল্ট দেওয়া আছে, ইচ্ছা মতো চড়বে ওরা। তো একটু দেখা দেখি করে আবার চলে গেলাম ভিতরের দিকে। আর এই দেখো, এটা হচ্ছে একটা ভূতের ঘর, এটা নাকি বন্দুক দিয়ে গুলি মারতে হবে ভূতেদেরকে। তো আমরা এতবার অনেকবার গিয়েছি নিকো পার্কে, কোনোদিন এটা দেখিনি। তো এবারে ছেলে জেদ লাগালো যে এর মধ্যে কী আছে ও দেখবে, তো সেই জন্য লাইনে দাঁড়িয়ে আছি। অনেকক্ষণ লাইনে থাকার পরে আবার ভিতরে ঢুকলাম। তো অন্ধকার, এই দেখো যে ভূতগুলো দেখছো, লেজার লাইট আছে, ওই দিয়েই বন্দুক দিয়ে মারতে হবে। তো যাই হোক, একটু ভূত টুত মেরে আবার বেরিয়ে এলাম। তো মোটামুটি খুব ভালো লাগেনি আমাদের, তো আমার ছেলের খুব মজা হয়েছে। আর বাচ্চাদের মজা হলেই তো আমাদেরই আনন্দ, ওদের আনন্দের জন্যেই যাওয়া। তো সব একটু ঘোরাঘুরি করে নিলাম। আর এই দেখো,
মনা, তুই ফোনে ভিডিও করিস নি?
তারপর চারদিকটা একটু ঘুরে ঘাড়ে নিয়ে আবার আমরা চলে এসেছি এখানে কাপ চড়ার জন্য। এই দেখো কাপের মধ্যে বসে চড়ার জন্য। তো যাই হোক, অবশেষে লাইনের পরে কাপে বসে পড়েছি। আর আমার ছেলে এত দুষ্টুমি করছে, খুব জোরে ঘোরাচ্ছে, আর আমার তো মাথা ঘোরায় আমার এতে, আর ওর আব্বু চেষ্টা করছে ওটা আটকানোর জন্য। যাই হোক, খুব মজা হলো, কাপটাও চড়লাম। তো মেয়ে দুটো চড়েনি, মেয়েরা অন্য কেউ চড়ছিল। আর এই দেখো ছেলে কি খাচ্ছে।
আমাদাও খাচ্ছে পাপড়ি চাট। দাঁড়া, আমি তো ভিডিও করছি। আর এটা কটন। মা খাচ্ছে এখন কটন ক্যান্ডি। দেখতে যেন কতগুলো একবার চিনি তো।
গালে পরে মিলে যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ,
এই আসমান বাবু
পাপড়ি চাটের কি দিয়েছে, আলু মাখা, একটু কিসের তরকারি মতো আলুটা মেখে রেখেছে, তাই দিয়ে ছেলে খিদে পেয়েছে, খুব মজা করে খাচ্ছে। কেমন আমার হেভি খেতে, টেস্টি।
হেব্বি খেতে।
এগুলো 60 টাকা করে প্লেট নিয়েছে। কটন ক্যান্ডি, এর দামটা নিলে 50 টাকা, তাই তো?
আর খাই।
হুম
খেতে এই সবে সবে বানিয়ে দিয়েছে।
হুম টাটুকা টাটুকা মাল।
হুম
এখন ও আর খেও না, চলো চলো চলো। এই
আমি ছোটোবেলায় খেয়েছিলাম, অনেকদিন আগে চিড়িয়াখানায় এসে খেয়েছিলাম।
দাও খাই।
এটা পিঙ্ক না সাদা? 50 টাকা সেটা মানা যায়, কিন্তু সিম্পল পানির বোতল 20 টাকা, তার দাম হয়েছে 50 টাকা। মানে যেমন পাচ্ছে তেমন মানুষের কাছে গলা কেটে দাম নিচ্ছে।
ওই পার্কে যাওয়া হয়নি, ওই পার্কে ওই জন্য খেলতে পারে। চলো ওই পার্কে যাবে এখন তো, ওই দোকানে একটা পার্ক।
চলো লাস্ট ওই পার্কে যাওয়া যাক। দেখো পড়লা পাল্লি নিয়ে চলেছে। হ্যাঁ বাবু, এই দেখো আমার ছেলে এখানে কি চড়ছে, কি করে লাফালাফি করছে, লাফালাফি করছে। এই চড়বে এবং এই ভালো লাগছে চড়তে? হ্যাঁ, এই চড়তে ভালো লাগছে?
হ্যাঁ।
কষ্ট হচ্ছে না লাফাচ্ছ? ওদের আর কষ্ট বলে কি, বাচ্চারা ওদের এটাই ভালো লাগবে। কিন্তু দুজনে লাফালাফি শুরু করেছে, ওই ওদের ভালো লাগছে। এই সরে এসো, বাচ্চারা উঠবে।
হ্যাঁ
आजा भाई, भैया आप ही आ सकते हैं, आजा।
মা কোটা বইলো।
একজন ছিল, তারপর আমার ছেলে জয়েন দিল, দুজন ওখানে বসে আছে। তারপরে দেখো সবাই উঠে গেছে। কি চড়ে।
ঘড়িতে এখন 7:30 বাজে, তাও এত ভিড় দেখতেই পাচ্ছ বন্ধুরা, কত ভিড়, প্রচন্ড ভিড় আজকে। 1 জানুয়ারি বলেই এত ভিড়। তো জানি না আমরা কখন উঠবো।
তারপর বন্ধুরা আমি আর মা ঘোড়া চড়েছি, ছেলেমেয়েরা কেউ চড়েনি, মা আর আমার কিছুই চড়া হচ্ছিল না, তাই দুজনে ভাবলাম ঘোড়াটা চড়ি। তাই প্রচুর লাইন, ঘোড়া চড়লাম, তাড়াতাড়ি করে ছুটে এসে ট্রেনের লাইন দিয়ে ট্রেনটাও চড়লাম। তো এইভাবে আমাদের নিকো পার্ক জার্নিটা শেষ হলো। দেখতে দেখতে সময়টাও শেষ হয়ে গেছে, আমরা বাড়ি ফেরার পথে। তো বাড়ি ফিরবো, তার আগে রাতের ডিনারটাও সেরে ফেলবো। তো আমরা আসমা ধাবায় ওখানে গাড়িটা পার্কিং করে তো ডিনারটা করতে গেলাম। এই দেখো।
চায় চুমুর দিচ্ছে এখন, খাওয়া দাওয়ার পরে এখন সব চা পানি হচ্ছে। আমি ফটো তুলে খেয়ে নিই, এই তুলে এইভাবে খাবো।
তো বন্ধুরা এই দেখো তিন ভাই বোনে মিলে কী করছে, খেলছে, খুব মজা করছে, তিনজনের খুব আনন্দ হচ্ছে।
চল না, তোর আব্বু বসে গেছে গাড়িতে।
তো আজকের ঘুরে সত্যিই খুব ভালো লেগেছে। বছরের প্রথম দিনটা ভালোই কেটেছে, আর পরের দিনগুলো যেন ভালো কাটে, আশা করছি সবার যেন ভালো কাটে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার পরে ভিডিও নিয়ে ফিরে আসবো। আশা করছি তোমাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আল্লাহ হাফেজ।